প্রতিদিনের কোলাহল আর ব্যস্ততার মাঝেও আমরা সবাই খুঁজি একটু শান্তি, একটু প্রশান্তি। তাই সেই শান্তির খোঁজে আজ আমি এসেছি কলকাতার কাছেই আগরপাড়ার এক বিশেষ মন্দিরে, গৌরীবালা দেবীর রাধাকুঞ্জ মন্দির। কোলাহল মুখর শহরের ভিড়ের মধ্যে হঠাৎ যেন খুঁজে পাওয়া যায় এক টুকরো শান্তির আস্তানা। এই মন্দিরে প্রবেশ করলেই চোখে পড়বে শ্রী শ্রী রাধা মাধবের অপূর্ব রূপ। ভক্তদের ভজন, ঘণ্টার ধ্বনি আর ধূপ প্রদীপের গন্ধ সব মিলিয়ে এই মন্দিরে এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে।
আগরপাড়ায় পদ্মামণি দেবীর নাতবউ গিরিবালা দেবীর এক অসাধারণ অপূর্ব কীর্তি হলো এই মন্দির। এই রাস্তাটা ধরে হেঁটে এলাম, এখানে কিন্তু রাস্তা শেষ, আর এদিক দিয়ে আপনারা ঢুকে যাবেন, ঠিক বাঁদিকে গেট পড়বে। ওই সাইডটা হচ্ছে গঙ্গা, গঙ্গার সাইড, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে রাধা গোবিন্দ কুঞ্জ গিরিবালা দেবীর, ঠিক আছে। আর এই জায়গাটা দেখো কতটা বড় এরিয়া, জায়গা জুড়ে এটা রয়েছে। এখন আপনারা যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা বয়স প্রায় 115 বছর হবে। আর এই বাড়িটা ছিল তখনকার সময় যাত্রী নিবাস। যারা দূর দূরান্ত থেকে এই মন্দির দর্শন করতে আসতেন তারা তো আর ফিরতে পারতেন না অনেক সময়, তখন এই বাড়িটা বসবাসের জন্য বানানো হয়েছিল। আপনারা শুধু বাড়িটার অবস্থা দেখুন একবার। আমার কিন্তু পুরনো বাড়ি দেখলেই নিজের মধ্যে কেমন একটা আকর্ষণ আকর্ষণ ফিল হয়। আমার পুরনো বাড়ি ভীষণ ভালো লাগে। যেমন নর্থ কলকাতায় অনেক জায়গায় পুরনো বাড়ি আছে, ঐতিহ্যময় বাড়ি আছে, দেখতে দারুণ সুন্দর লাগে। তেমন এই বাড়িটাও কিন্তু ভগ্নপ্রায় দশা, মাথা বাসভবনের ওপরে একদম অশ্বত্থ গাছ পুরো ছেয়ে রয়েছে, কিন্তু বাড়িটা কিন্তু দেখতে ভালো লাগছে। বর্তমানে আমি এখন পৌঁছে গেছি Giribala Debi Radha Govinda Kunjo মন্দিরে। চলুন মন্দিরের ভেতর ঢুকবো, কিন্তু মন্দিরের ভেতর ঢোকার আগে আপনাদেরকে গেটটা দেখিয়ে দিই। এটা হলো মন্দিরের মূল প্রবেশদ্বার এবং মূল প্রবেশদ্বারের উপরে কলকার কাজ করা আছে, আর সামনে গণেশ দেবতার একটা মূর্তি আছে। আর এখানে লেখা আছে গিরিবালা দাসী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ 1318 খ্রিস্ট বঙ্গাব্দে এটা প্রতিষ্ঠা হয়। গিরিবালা ঠাকুরবাড়ি, আগরপাড়া।
বর্তমানে এখন আমি গিরিবালা দেবী রাধা গোবিন্দ কুঞ্জ মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির হলো রানী রাসমণি দেবীর এক অনন্য কীর্তি। ঠিক তেমনই টিটাগড়ে রানী অন্নপূর্ণা মন্দির হলো রানী রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বরী দেবীর এক অপূর্ব কীর্তি। আর ঠিক তেমনই আগরপাড়ায় পদ্মামণি দেবীর নাতবউ গিরিবালা দেবীর এক অসাধারণ অপূর্ব কীর্তি হলো এই মন্দির, যেটা আগরপাড়ায় আছে আর যেটা এখন আমি ঘুরতে এসেছি আর আপনাদেরকে দেখাতেও এসেছি। এটা হচ্ছে মন্দির চত্বর এরিয়া, আর মূল মন্দিরের সামনে বিশাল বড় একটি নাট মন্দির আছে এবং এই নাট মন্দিরের সামনে কিন্তু খুব সুন্দর একটি আলপনা দেওয়া আছে। পুরোনো আমলে যেরকম নাট মন্দির হয়, বিশাল বড় বড় থামের মাধ্যমে তৈরি যে নাট মন্দিরগুলো হয়, সেই রকমই এই নাট মন্দির দারুণ সুন্দর। এবং এই নাট মন্দিরের রঙের কাজ আর যে মূল মন্দিরে আছে রঙের কাজ, দুটো রঙের মেলবন্ধন অপূর্ব অসাধারণ। তো আমার ঠিক পেছনেই রয়েছে মূল মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌরীবালা দেবীর রাধা গোবিন্দ কুঞ্জ। আর ঠিক মন্দিরের এই পাশেই রয়েছে আটচালা বিশিষ্ট ছখানা শিব মন্দির, আর মাঝখানে এটা গঙ্গার দিকে যাওয়ার ঘাট। চলুন আমি আপনাদেরকে শিব মন্দিরগুলো ঘুরে দেখাই। তো ফার্স্টেই আছেন রামেশ্বর, হর হর মহাদেব। তার ঠিক পাশেই আছেন রাজেশ্বর, আর তার ঠিক পাশেই আছে গোপেশ্বর। তো এখানে যে আটচালা বিশিষ্ট শিব মন্দিরগুলি আছে, এই মন্দিরগুলো একটা জিনিস আমি দেখলাম, মন্দিরগুলো মূল প্রবেশদ্বারের ওপর খুব সুন্দর টেরাকোটার কাজ, পোড়ামাটির কাজ বিগ্রহ করা আছে, দারুণ সুন্দর যেগুলো লাগছে। আর ফার্স্টে আমি আপনাদেরকে যে মন্দিরটা দেখিয়েছি রামেশ্বর, সেই মন্দিরের প্রবেশদ্বারের মাথায় কিন্তু রাধা কৃষ্ণের দারুণ সুন্দর একটি বিগ্রহ করা আছে।
আপনাদেরকে তিনখানা শিব মন্দির দর্শন করিয়েছি, এবার চলুন 4 নম্বর শিব মন্দিরের দিকে। এখানে কিন্তু শিব মন্দিরগুলি আটচালা বিশিষ্ট শিব মন্দির। আর এখানেও শিব মন্দিরের মূল গেটের প্রবেশদ্বারে কিন্তু অসাধারণ বিগ্রহ রয়েছে, টেরাকোটার কাজ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। 4 নম্বরে আছে তারকেশ্বর। তো এই মন্দিরের মূল প্রবেশদ্বারের মাথায় অসাধারণ সুন্দর একটি বিগ্রহ করা রয়েছে, যেখানে বোঝা যাচ্ছে কি অনন্ত শয্যার দৃশ্যটি তুলে ধরা হয়েছে। এবং এখানে বসে আছেন ভগবান বিষ্ণু, ওপরে ব্রহ্মা এবং এখানে আছে লক্ষ্মী। 5 নম্বর হচ্ছে ভুবনেশ্বর এবং এর ওপরের মাথায় যে বিগ্রহটি রয়েছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ, দারুণ সুন্দর। আর 6 নম্বর হচ্ছে গিরীশ্বর। তো এটা হচ্ছে গিরিবালা দেবীর মূল মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। আর এটা হচ্ছে একটা পঞ্চরত্ন মন্দির। মন্দিরের সামনে তিনটি খিলান বিশিষ্ট দুয়ার আছে, যেহেতু ভগবানকে ভোগ প্রসাদ চড়ানো হচ্ছে সেহেতু গেটটা বন্ধ আছে। আর মন্দিরের কিন্তু অসাধারণ সুন্দর কারুকার্য করা আছে, যেটা দারুণ সুন্দর লাগছে মন্দিরটা। এদিকে কিন্তু সব আটচালা বিশিষ্ট ছখানা শিব মন্দির আছে। আর বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চলুন মূল মন্দিরের ভেতরে আপনাদেরকে এবার দেব দর্শন করাই। মূল মন্দিরের ভেতরে অবস্থান করছেন রাধাকৃষ্ণ। বেদির ওপর দাঁড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি আর রাধাকৃষ্ণ অষ্টধাতুর তৈরি এবং নিচে আরো অনেক দেবদেবী অধিষ্ঠান করছেন। আচ্ছা, মন্দিরের মূল গর্ভগৃহের মাথায় কিন্তু অসাধারণ সুন্দর কলকার কাজ আছে। আর এই সামনেই দেখতে পাচ্ছ বিষ্ণু এবং লক্ষ্মীর কিন্তু অনন্ত শয্যার দৃশ্যটি এখানে পিকচারের মাধ্যমে দেখানো হয়েছে। আর মন্দিরের দুপাশে কিন্তু গৌর নিতাই রয়েছে। তো এটা হলো মন্দির, আর মন্দিরের ঠিক বাঁ সাইডে রয়েছে গঙ্গা। তো গেটটা এতক্ষণ বন্ধ ছিল, কিছুক্ষণ আগে গেটটা খুললো। এটা হচ্ছে গঙ্গার ঘাট, গঙ্গা বয়ে যাচ্ছে এই দিক দিয়ে।
এই মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে আর দারুণ সুন্দর। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিক, আর পুরো মন্দিরটা জুড়ে কিন্তু অসাধারণ নকশা কারুকার্য করা রয়েছে। তো কলকাতার খুব কাছেই কম খরচে এই একদিনের ট্যুরে এই আগরপাড়া ভ্রমণ আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নিউ ভিউয়ার্স আছো, যারা নতুন ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।